হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে রয়েছে মজাদার খাসির মাংস ভুনা। এই খাসির মাংস ভুনাটা আমি চেষ্টা করেছি খুব সহজ করে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা দেশের বাইরে থাকেন, আপু বা ভাইয়া ব্যাচেলার, তো তারা কিন্তু খুব সহজেই আমার এই রান্নাটা দেখে আপনারা রান্না করে নিতে পারবেন। খুবই সহজ করে আমি আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা বলে 2 কেজি পরিমাণ খাসির মাংস নিয়ে নিয়েছি। আর মাংসটা খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাংসর সাথে যে চর্বি থাকে, চর্বিতে কিন্তু ছোট পশম থাকে, সেই পশমটা কিন্তু খুব ভালোভাবে ফেলে দিতে হবে ধোয়ার সময়। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 4 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ। তবে আপনারা চাইলে ঝালটা কিন্তু আরও বেশিও নিতে পারেন বা কমও নিতে পারেন। আমি 1 টেবিল চামচ পরিমাণই দিয়ে দিলাম। জিরা বাটা দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো অথবা 1.5 টেবিল চামচ পরিমাণ। এবার আমি 1 কাপ তেল নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের। এখান থেকে 4 টেবিল চামচ পরিমাণ তেল আমি নিয়ে নিচ্ছি, আর বাকি তেলটা দিয়ে কিন্তু এই রান্নাটা করব। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এই সমস্ত মশলাটা হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি কিন্তু ধনিয়া গুঁড়া ইউজ করি নাই এখন, আমি এই ধনিয়া গুঁড়াটা পরে ইউজ করব। হাত দিয়ে খুব ভালোভাবে মাংসটা মাখিয়ে নিতে হবে, এমনভাবে মাখাতে হবে যেন প্রত্যেকটা মাংসের টুকরোর সাথে মশলাটা খুব ভালোভাবে লাগে। আর এই মেরিনেট করার সময় যদি আমরা একটু তেল দিয়ে নিই তাহলে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে মাংসের সাথে লেগে থাকবে। এবার আমি এই মেরিনেট করা মাংস 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পরেই আমি রান্নাটা শুরু করব। বাকি তেলটা দিয়ে দিচ্ছি প্যানে, আর এর মধ্যে দিয়ে দিব 4টা এলাচ, তেজপাতা 4টা আর কয়েক টুকরো দারচিনির ফালি। এবার একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা কিন্তু একটু বেশিই লাগবে এই রান্নাতে, যেহেতু ভুনা করব, তো ভুনাতে তো একটু পেঁয়াজটা বেশিই দিতে হয়। পেঁয়াজটা 3-4 মিনিট ভাজবো, কিন্তু ব্রাউন কালার করব না। চুলাটা মিডিয়াম হাই হিটে আছে। এবার মেরিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা মেরিনেট করার কারণে মাংসটা কিন্তু রান্নার সময় খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর খাসির মাংস রান্না করলে যে বাজে একটা স্মেল থাকে সেটা কিন্তু থাকবে না। মশলা টশলা যা আছে সব সহ দিয়ে দিলাম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার খুব ভালোভাবে মাংসটা নাড়াচাড়া করে নিচ্ছি।
মাংসটা খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে চুলাটা মিডিয়াম হাই হিটেই অপেক্ষা করব 10 মিনিট। 10 মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলছি। আর 10 মিনিট পরে কিন্তু মোটামুটি একটু পানি বের হয়েছে, আমি কিন্তু কোনো পানি ইউজ করিনি। আবারও নাড়াচাড়া করছি। এবার আমি নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করছি 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা খুলছি। এ পর্যায়ে কিন্তু মনে হচ্ছে মাংসটা অনেক বেশি, তবে কিছুক্ষণ কষানোর পরে কিন্তু মাংসটা অনেক কমে যাবে। আর এইভাবে কিন্তু মাংসটা কষিয়ে কষিয়ে কিন্তু আমরা রান্না করব। এতে করে তরকারির টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। মাংসটা আবারও কষিয়ে নিলাম। এবার আমি 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে অপেক্ষা করছি আর চুলাটা কিন্তু মিডিয়ামে করে দিব। এবার 20 মিনিটের মধ্যে কিন্তু তরকারি থেকে অনেক পানি বের হয়ে গেছে। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না। আর এই পানিটাই কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি শুকিয়ে নিব। আপনারা চাইলে আমার এই প্রসেস বাসায় ট্রাই করতে পারেন, ভালো লাগবে। আর মাংসটা থেকে কিন্তু কোনো এক্সট্রা বাজে গন্ধ আসবে না, আর খেতে কিন্তু দারুণ হয়। এবার নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর তেলটা দেখতেই পাচ্ছেন ভেসে উঠেছে, পানি নেই কোনো। এবার আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়েই আমি মাংসটা সিদ্ধ করে নিব। একটু নাড়াচাড়া করছি। এবার এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো কাঁচামরিচ অথবা 6-7টা কাঁচামরিচটা দিয়ে আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব 20 থেকে 25 মিনিট অথবা যতক্ষণ না সিদ্ধ হয় মাংসটা। এবার 20-25 মিনিট অপেক্ষা করার পর ঢাকনাটা খুলছি। মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু একেবারে ঘন হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিব একটা ভাজা মশলা। এখানে আছে 2টা এলাচ, 2টা দারচিনির ফালি আর 1 চা চামচ জিরা আমি ভেজে একসাথে গুঁড়া করে নিয়েছি। এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু তরকারিতে একটা এক্সট্রা ফ্লেভার আসবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। আমরা কিন্তু মাংসতে সবসময় জিরা গুঁড়া ইউজ করি, তবে এভাবে যদি আমরা লাস্টে ভাজা মশলাটা ইউজ করি জিরার সাথে এলাচ, দারচিনি, তাহলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা বাসায় ট্রাই করবেন আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের রেসিপি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।